আজ America, Russia, France, German, Italy, Russia, তারা কি শিক্ষা দীক্ষায় কম ছিল? গণ্ডমূর্খ ছিল নাকি? তারা কোনো কিছু যুক্তি তর্ক না হলে কোনো কিছু গ্রহণ করে না। সারা পৃথিবী জুড়ে ভগবানের বাণী এমন সুন্দর প্রচার হচ্ছে, এত মানুষ গ্রহণ করছে, আর ভারতবর্ষে আমরা জন্মগ্রহণ করেছি, আমি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমি মানলাম। আরে আপনি একজন না মানলেন, তাতে আমার কি যায় আসে? কেহ মানে কেহ না মানে, সব তার দাস। কেউ ভগবানকে মানতে পারে, কেউ ভগবানকে নাও মানতে পারে। যেমন ভারতের সংবিধান সবার জন্য, কেউ ভারতের সংবিধান মানতে পারে, কেউ না মানতে পারে। যে না মানবে তার কি হবে? সংবিধান না মানলে শ্বশুর বাড়িতে থাকতে হবে। কোথায় থাকতে হবে? জেলখানায়, জেলের ঘানি টানতে হবে। কোনো বাবা হোক, লাট সাহেব হোক, রক্ষা পাবে? ঠিক সেরকম ভগবানের যে আইন আছে, শাস্ত্র, ধর্ম, গীতা, ভাগবত না মানলে, কপিল দেব লাস্টে বলছেন, কপিল দেব বলছেন যে কিভাবে যারা ভজন করে না, আপনারা পড়ে দেখবেন তৃতীয় স্কন্ধের 30-31 অধ্যায়, ভয় লাগবে। নরকের বর্ণনা, কিভাবে নরকে যেতে হয়, কিভাবে কষ্ট পেতে হয়, সেখানে যে কিভাবে ফুটন্ত তেলে মাছ ভাজা করে, এই বর্ণনা আছে। পঞ্চম স্কন্ধে তো আরো বর্ণনা আছে, আলাদা আলাদা নরকের বর্ণনা। আর ভয় পেয়ে গেছে পরীক্ষিত মহারাজ, ভয় পেয়ে জিজ্ঞাসা করছে এই নরক থেকে রক্ষা পাওয়ার কি কোনো উপায় নেই? বলছে আছে, সুন্দর উপায় আছে। কি উপায়? হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। পরীক্ষিত মহারাজ বলছেন কোনো উদাহরণ আছে কি যে এই মহামন্ত্র করে উদ্ধার পেয়ে গেছিল? হ্যাঁ, বড় উদাহরণ আছে, অজামিল। সে সারা প্রথম জীবনে খুব ভক্ত ছিল, কিন্তু বেশ্যার সান্নিধ্যে এসে সে পাপে যুক্ত হয়ে গেল, পুরো পাপ কর্মেতে সে পূর্ণ ছিল। কিন্তু লাস্টে যখন যমদূত তাকে নিতে এসছে, তিনজন এসেছে, হাতে দড়ি নিয়ে তাকে বাঁধবে, টানতে টানতে নিয়ে যাবে।
আর এই যমদূত বিকট চেহারাধারী, ভক্তগণ মনে করবেন এটা আষাঢ়ে গল্প, দাদু দিদিমার ছেলে ধরার গল্প নয়, এ ঠাকুরমার ঝুলির গল্প নয়, এটা সত্য ঘটনা। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই মিথ্যা ঘটনা, পড়াশোনা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মিথ্যা পড়ে পড়ে আমাদের মাথায় এমন হয়ে গেছে এটাও একটা মিথ্যা। সিনেমা দেখে শাহরুখ খান 10তলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছে, সত্যি না মিথ্যা? ডাহা মিথ্যা। কোটি কোটি টাকা খরচা করছে প্রডিউসাররা, আবার কোটি কোটি লোক সেটা আবার দেখছে। মিথ্যা জিনিস দেখে দেখে আমাদের এমন হয়ে গেছে, গীতা ভাগবত বলছে মিথ্যা, কিন্তু নিরেট সত্য। আর সেটা দেখা যায়, ওখান থেকে চোখটাকে একটু ঘোরাতে হয়, একটু চোখটাকে ঘোরাতে হয়। আর অজামিল যখন যমদূতকে দেখলো ভয়ে চিৎকার করে উঠল। ভাগ্যক্রমে তার ছেলের নাম রেখেছিল নারায়ণ। এখন তো লোকেরা তাও ভুলে গেছে, কুকুর বিড়ালের নাম রাখে টুলু ভুলু, আর তাদের ডেকে ডেকে কোথায় যাবে? সেখানে যাবে। কিন্তু যদি গোবিন্দ, মাধব, মুকুন্দ, সরস্বতী, লক্ষ্মী, যমুনা নাম রাখা হয়, তাহলে অনিচ্ছা সত্ত্বেও তো তাদের নাম উচ্চারণ করে ভগবানের নাম হয়ে যায়। অজামিল তার প্রমাণ। অজামিল তার ছেলের নাম রেখেছিল নারায়ণ। পাপী ছিল, অনাচারী ছিল, কিন্তু একটা ভালো কাজ করেছিল, ছেলের নাম রেখেছিল। অন্তত দয়া করে ছেলে মেয়েদের নাম ভালো নাম রাখুন, যাতে অনিচ্ছা সত্ত্বেও কিছু ভগবানের নাম করা হয়ে যায়। তাই ও কি বলে, অজামিল যখন ভয় পেয়ে ছেলেকে ডাকলো নারায়ণ নারায়ণ, ভয়ে যখন নারায়ণকে ডেকেছে, সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠ থেকে চারজন বিষ্ণুদূত এসে গেছে। যমদূত ছিল তিনজন, আর বিষ্ণুদূত আসলো চারজন। এসে যমদূতদের হটিয়ে দিল, না আমার প্রভুর নাম করেছে। দেখুন ভগবানের নাম কত পাওয়ারফুল। সাংকেতে পরিহাস্যে হেলনে নেবা। সেই জন্য ভক্তগণ মনুষ্য জীবন পেয়েছে ভগবানের নাম করার জন্য, মুখ দিয়েছে ভগবানের নাম করার জন্য। আরে একটা পাখিকেও যদি শেখানো হয় একটু হরে কৃষ্ণ বলো, পাখি শিখে যায় না?
পাখিরে যে নাম লওয়াইলে লয় শুকসারি আদি কত, তুমি যে ইহাতে আলস কর এ হয় কেমন মত। এটা পাখিরেও বলো হরে কৃষ্ণ, বলো হরে কৃষ্ণ বললেও শিখে যায়। আর তুমি মনুষ্য দেহ পেয়েছো, গীতা বলছে, ভাগবতে বলছে, সাধুরা বলছে, বারবার বলছে বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা, আর তুমি শুনছো না। তুমি কত অধম। তাই মুখে ভগবানের নাম করে আমরা জগৎ থেকে উদ্ধার পেতে পারি। মহাপ্রভু সেই শিক্ষা দিয়েছেন, গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো নাকো, বদনে হরির নাম করো। সুখ দুঃখে ভগবানের নাম ভোলা যাবে না। ওই ভগবানের নাম করতে করতে, ও নাম করতে করতে ব্রজে চলো রে, ও নাম জপ করে জগাই মাধাই উদ্ধারিল রে। কে উদ্ধার হলো? জগাই মাধাইয়ের মতন পাপী, অজামিলের মতন পাপী, তারা উদ্ধার হয়ে গেল। আর আমার উদ্ধার হবে কি হবে না যদি নাম করি? হরি বল, হবে, কিন্তু শুদ্ধভাবে ভগবানের নাম করতে হবে। এমন হরি নাম করো সার, আরে ভব সাগর হবে বালু চর, হাটিয়া হইবি পার। হেঁটে হেঁটে পার হওয়া যাবে, সাঁকো বানিয়ে দেবে না, জল শুকিয়ে যাবে, একদম বালির উপর দিয়ে হাঁটতে কোনো কষ্ট হবে না। ধরম করম এ জপ এ তপ, জ্ঞান যোগ জাগ সার, নহি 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 কলিতে কেবল উপায় গোবিন্দ নাম। একমাত্র উপায় গোবিন্দের নাম। হরের নাম হরের নাম হরের নাম হইব কেবল, শুধু ভগবানের নাম। কেউ বলে না শাস্ত্রে কি আছে? আচার্য যতেক পুরাণ প্রমাণ দেখ না, নামের সমান নাই। নামের অতি হলে প্রেমের উদয়, প্রেমেতে হরিকে পাই। আর বদন ভরিয়া হরি হরি বল, এমন সুলভ কবে। শুধু মুখ খুললেই ভগবানের নাম হয়ে যাচ্ছে। বদন ভরিয়া হরি হরি বল, এমন সুলভ কবে। ভারত ভূমিতে মানুষ জনম, আর কি এমন হবে। আর এই সুযোগ পাবে? মনুষ্য দেহ, তারপর ভারতবর্ষে জন্ম।
তাই শাস্ত্রে বলছে একটাই উপায়, ভগবানের নাম। ভগবানের নাম করে নামে রতি হলে প্রেমের উদয়, প্রেমেতে হরিকে পায়। নামে যার রতি হবে সেই কৃষ্ণ প্রেম পাবে, আর কৃষ্ণ প্রেম পেলেই কৃষ্ণকে পেয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে হরে নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে।
আমাদের পেটে ক্ষুধা লেগে গেছে না?
ক্ষুধা লাগে পরীক্ষিত মহারাজ, পরীক্ষিত মহারাজ ক্ষুধা তৃষ্ণা ভুলে গিয়েছে।
এ হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, ভালো সবাই। হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনার ভক্তদের স্বভাব খুব ভালো যে তারা ভগবানের কথায় খুব আগ্রহ আছে। ধন্যবাদ।
তাহলে একটু প্রশ্ন করুন, কিরকম আগ্রহ দেখি।
টাইম হয়ে গেছে, এখন পেট থেকে আর প্রশ্ন আসছে না।
টাইম
ওখানে হাত দিলে ক্ষুধা। মাতাজি একটা গান গাইবে বলছিলাম, গান গেয়ে আমাদের ক্ষুধাটাকে বাড়িয়ে দেবে, আমরা আনন্দ।
ও মাতাজি একটা গান গাইবে বলেছে। হ্যাঁ, ভোগ লাগানো হয়েছে?
ভোগ লাগছে? ও লাগছে, ঠিক আছে।
না না, মাতাজি একটা গান করবে। অসংখ্য ধন্যবাদ পূজ্যপাদ।